নমস্কার বন্ধুক আপনাল সকালকে স্বাগতম জানাইছো মোট অদেব ব্লগর আজি আমার যাত্রা হয়েছে টিপাম আর আপনাদের চাই আছে সৈত্যম সরকার তাদের বড় সকলের সহ আজ আমার যাত্রা আরম্ভ কর তুমি খুবাহ সৃষ্টি তুমি প্রকাশ মুকুতিরে খসানি ভাজ সপনরে তুমি সাহস জীবনলে মরণকু আরে ভাই রাস্তার কি সুন্দর লাগিছে একদম মানে তোর গাওয়া পরিবেশ এই বস্তুটে ভাল লাগে টিপামত যা ভিউ পাবি তাতকে বেশি তোর যাত্রা সাইডত ভিউ পাবি এইভো বেস্টে

টিপাম পাহাৰৰ মেইন দুৱাৰ বলক আমি টিপামৰ এই চিৰিসমূহ পাৰ কৰি টিপামৰসমূহ ভিউ ল'বলৈ চেষ্টা কৰোঁ दुनिया की सुनता है क्यों सुकुमेन साउते देख लो जो तुम कृष्ण सुखु सुखु गुण बिना बिना

मेरा फलसफा कंधे पे मेरा बस्ता चला मैं जहाँ ले चला मुझे रास्ता कूदों पे नहीं कूदों के समन्दर बांधो कृष्ण सुनी পঞ্চাছ ফুট চিৰিৰে অহাৰ পিছত আমি ফাইনেলি আহি পালোঁহি টিপামৰ মুখ্য মন্দিৰটি আহক আমি সকলোৱে মিলি সেই মন্দিৰটি উপভোগ কৰোঁ

ইমানতে সমাপ্ত কৰিছোঁ ভাল লাগিলে লাইক কমেণ্ট শ্বেয়াৰ আৰু ছাবস্ক্ৰাইব কৰিবলৈ নাপাহৰিব ধন্যবাদ <laughs> oh, no, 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 no. <laughs> oh, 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 oh. <coughs>